খুবই সহজ করে স্কুল ফ্রক কাটিং এবং সেলাই দেখাবো আমি এই ভিডিওতে। তো এই জন্য পুরো ভিডিওটা আশা করি অবশ্যই দেখবেন। এখানে 3 গজ 4 গিরা পরিমাণে কাপড় আছে এবং এটা 2 হাত বহরের কাপড়। তো আমি এখন এক পাশ থেকে 4 ভাঁজ করে নিয়েছি। এখন কোমর থেকে নিচের অংশটা কাটিং করব। প্রথমে 2 ইঞ্চি পরিমাণে নিয়েছি, এখানে 1 ইঞ্চি পরিমাণে নিচের বর্ডারের জন্য এবং হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে উপরে নিচে সেলাইয়ের জন্য বাড়তি। এরপরে এখান থেকে কোমরের উপর অংশটা বাদ দিয়ে তারপরে লাম্বার মাপটা নিতে হবে। তো কোমরের উপর অংশটা আমি 13.5 ইঞ্চি পরিমাণে বাদ দিয়েছি। তারপরে জামার লাম্বাটা নিচ্ছি 39 ইঞ্চি। এখানে একটা মার্জিন করে দিয়ে এটা কেটে নেব। এটা কিন্তু এই যে ড্রেস আছে বা ফ্রক আছে, ফ্রকের কোমর থেকে কোমরের নিচের অংশটাই আমি এখন প্রথমে কাটতেছি। তো এটা এরকম করে দুইটা কেটে নিচ্ছি প্রথমে আমি, মানে একটার উপর আরেকটা বসিয়ে আর একটা পার্ট কেটে নেব। কিন্তু যেহেতু এটা 2 হাত বহরের কাপড়, তাহলে এটার সাথে আরও একটা পার্ট যুক্ত করতে হবে। আর যদি আপনার বেশি বহরের কাপড় থাকে তাহলে কিন্তু প্রয়োজন নেই। এই পার্টটাকে আপনি মধ্যখান দিয়ে দুই পার্ট করে নেবেন, মানে এভাবে দুই ভাগ করে নিতে হবে। সমান মধ্যখান দিয়ে দুই ভাগ করে নিলে তো এখন দেড় পার্ট দেড় পার্ট করে হয়ে যাবে, মানে দেড় পার্ট সামনের জন্য আর দেড় পার্ট পিছনের জন্য। এটা সেলাই করার সময় জয়েন্ট দিয়ে দিতে হবে একটা পার্টের সাথে আরেকটা পার্ট। তো এখন আমি এই যে প্রথমে এভাবে ডাবল করে নিয়েছি, নিয়ে এখন এই যে সামনে এবং পিছনের পার্ট, যেটা কোমর থেকে উপরের অংশটা হাফ বডি বলি আমরা, এই হাফ বডিটা এখন কাটবো। তো উপর থেকে একটা মার্জিন দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে। এরপরে এখান থেকে যে 13.5 ইঞ্চি বাদ দিয়েছি সেটা নিলাম। তারপরে আরও 1 ইঞ্চি পরিমাণে উপর নিচে সেলাইয়ের জন্য লাগবে। তো এটাতে কিন্তু কলার দেবো আমি। তো এখানে আর্মহোলের জন্য আমি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণে। তারপরে মার্জিনটাকে সোজা করে দেওয়ার পরে বডি। তো বডির ক্ষেত্রে একটা বেসিক নিয়ম হলো, ধরেন আপনার বডিটা যার জন্য বানাবেন তার বডি 25 ইঞ্চি, আপনি এটার সাথে 5 ইঞ্চি পরিমাণে লুজ দিবেন, তাহলে টোটাল কত 30। তো 30-এ 4 ভাগের 1 ভাগ আপনি 7.5 ইঞ্চি নেবেন, নিয়ে তারপরে বাড়তি সেলাইয়ের জন্য নেবেন। তো এরপরে শোল্ডার বেসিক্যালি এই যে আমি বডি থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কম দিয়েছি, ব্যাস। এখন এখানে আপনি এই যে কলারের জন্য নেবেন 2 ইঞ্চি 2 সুতা পরিমাণে, আর এদিক থেকে হাফ ইঞ্চি পরিমাণে ডাউন দেওয়া উচিত। আমি দেখাচ্ছি আপনাকে। প্রথমে একটু সোজা মার্জিন দিয়ে নিচ্ছি পুরোটা। এরপরে এই যে এদিক থেকে হাফ ইঞ্চি পরিমাণে শোল্ডার ডাউন দেওয়া উচিত। এটা দেওয়ার পরে এরপরে 1 ইঞ্চি দূরে উপরের দিকে আরও একটা মার্জিন দিব, এটা পিছনের পার্টের জন্য। পিছনের পার্টটা কিন্তু সামনের পার্ট থেকে একটু বড় হয়। এরপরে এখানে কোমর, এখানে বডি থেকে কিন্তু আপনি 1 ইঞ্চি কম দিতে পারেন, মানে 4 বাজে সেটা মাত্র 2 সুতাতে চলে আসবে, বা চাইলে সমানও রাখতে পারেন। তো এখন আমি পিছনের পার্টের মাপ অনুপাতে কেটে নিচ্ছি। এরপরে আমি সামনের পার্টটা আলাদা করব। এখন আর্মহোলটা কেটে নিচ্ছি, আর এদিক থেকে বাড়তি সেলাইয়ের জন্য নিয়ে কাটতে হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর শার্ট কলার দিয়ে স্কুল ড্রেস বানানো দেখতে চান কিনা সেটা লিখে একটা কমেন্ট করতে পারেন। এখান থেকে আরেকটু কমিয়ে নিচ্ছি। তো এই আমাদের কাটিং হয়ে গেছে। এখন আমরা পার্টটা আলাদা করে নিচ্ছি। এই যে বড় পার্টটা এটা পিছনের জন্য রেখে দিচ্ছি, এটা সামনের পার্ট, এটা একটু ছোট হবে, বা সামনের পার্টটা পিছনের পার্ট থেকে একটু ছোট হয়, এটা স্বাভাবিক।
এরপরে এখানে আমি 4 ভাঁজ করে নিয়ে দুইটা হাতা কাটিং করব। তো দেখেন আমি এই যে যতটুকু আর্মহোলের জন্য নিয়েছি তার থেকে 1 ইঞ্চি পরিমাণে এখানে বেশি নিতে হবে চওড়ার দিক থেকে। তো এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এরপরে এই লাস্ট মার্জিনটা থেকে আপনি 1.5 ইঞ্চি পরিমাণে বাদ দেবেন। 1.5 ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে তারপরে হাতার লম্বাটা নেব। তো হাতার লম্বাটা আমি 14 ইঞ্চি, 14.5 ইঞ্চি নিচ্ছি। এরপরে এখান থেকে আরও হাফ ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য। তো এখন আপনি এখান থেকে আমি 2.5 ইঞ্চি বা 2.75 ইঞ্চি পরিমাণে আর্মহোলের জন্য ডিপ দেওয়া যেতে পারে, আর হাতার মুখের জন্য 4 ইঞ্চি, সেই সাথে সেলাইয়ের জন্য এক্সট্রা। তো যে 1.5 ইঞ্চি পরিমাণে বাদ দিয়েছি সেটা আমি সেলাইয়ের সময় দেখাবো আপনাকে। সেটাতে আমি অন্য একটা কালার ব্যবহার করব যাতে দেখতে সুন্দর লাগে এই জন্য। আর এক এক স্কুল ড্রেস তো অবশ্যই এক একটা নিয়ম হয়ে থাকে, কিন্তু আপনি একটা নিয়ম শিখলে আস্তে আস্তে করে সকল নিয়মে সেলাই করতে পারবেন, বা একটার সাথে একটা তফাৎ খুব বেশি একটা হয় না, শুধু ডিজাইন একটু ডিফারেন্স হয়ে থাকে। আর আমি আর অনেকগুলো ডিজাইনের উপরও নিয়ে আসবো, শার্ট কলারের ভিডিও নিয়ে আসবো, আশা করতেছি দেখতে পারবেন। তো এখানে এই যে ছোট পার্টটা নিতে হবে, যেটা সামনের পার্ট, এখানে আমরা এখন চেইন লাগাবো। এখানে শার্ট কলার দিয়ে বুতাম দিয়ে একটা ডিজাইন করা যেতে পারে। তো এখানে আমি 10 ইঞ্চি পরিমাণে এই যে উপর দাগ থেকে 10 ইঞ্চি পরিমাণে দূরে নিলে হবে। তো এখন একটা পট্টি কাটতে হবে চেন পট্টিটা বানানোর জন্য। এখানে 1 ইঞ্চি পরিমাণে রাখলে হবে, ডাবল বাজ করে নিচ্ছি, নিয়ে 1 ইঞ্চি পরিমাণে নিলেই হবে। তো মধ্যখান থেকে দেখেন আমি একটু ভেঙে নিয়েছি। এখন এখানকার যে সেন্টার ভাঙাটা আছে এটার সাথে এটা এভাবে মিলিয়ে তারপরে একদম যে ভাঙাটা আছে মধ্যখানের এখান থেকে 1 সুতা দূরে সেলাই দিবেন। এরপরে চেনটা মেপে নিয়ে উপরে একটা মার্জিন দিয়ে দিতে পারেন, সেমভাবে আবার ঘুরিয়ে এই যে একটু নিয়ে এই চলে আসবেন ব্যাস। এরপরে একদম মধ্যখান দিয়ে কেটে নিতে হবে এটাকে। কেটে এইখানে একটু কোনা কাটতে হবে, এই যে একটু একটু কোনা কেটে দিতে হবে যাতে এটা খুব সুন্দর করে উল্টে যায় আর কি। তো যেহেতু এটা সুতার কাপড় একটু ভালো করে ঘষে টষে নিলে কিন্তু ভালো ফিনিশিং আসবে। আর যে আরেকটু আছে টরি কাপড় সহ বিভিন্ন ধরনের যে কটন বা এলাস্টিক টাইপের ফেব্রিক আছে ওগুলা দিয়ে তৈরি করাটা আমি দেখাবো সামনের ভিডিওতে আশা করতেছি। ওগুলার নিয়মটা একটু আলাদা হবে, আলাদা বলতে সেগুলাতে ওভারলক এবং আয়রনের অনেকগুলো ফ্যাক্টর থাকে, আর সেগুলোর ক্ষেত্রে আরও খুব উন্নত মানের ফিনিশিং দেওয়া লাগবে, মানে আরেকটু হাই কোয়ালিটিফুলভাবে সেলাই করা যেতে পারে। তো ওটা আবার সাধারণত বাড়িতে মহিলাদের জন্য তৈরি করতে একটু অসুবিধা হয়ে থাকে, স্ত্রী সহ অনেক ধরনের বক্রম লাগে। তো ওগুলো দেখাবো আশা করি নেক্সট ভিডিওতে। এরপর আমি চেনটা কিন্তু নিচ থেকে যেভাবে নিচ থেকে মিলিয়ে তারপরে এদিক থেকে বরাবর করে মানে যতটুকু আসে আর কি। এরপরে চেনটাকে ঘুরে দিয়ে আগে যে সেলাইটা দিয়েছেন প্রথমে ওই সেলাইটার উপরে আরেকটা সেলাই দিলে চেন লাগানোটা এদিকে হয়ে যাবে। তো যেগুলোতে শার্ট কলার হয় এগুলাতে কিন্তু বুতাম সিস্টেম করা যায়, তবে স্কুল ড্রেস তো অনেক রকমের ডিজাইনই তৈরি করা যায়। আমি এটা সব থেকে সংক্ষেপ বা সহজ নিয়মটাই দেখাচ্ছি আপনাকে, আর একটু কঠিন করে নিয়ে আসবো বা আর একটু হাই লেভেলেরগুলো তৈরি করা দেখাবো সামনের ভিডিওতে। তো এখন আমরা পিছনের পার্টটার সাথে এখানে জয়েন করে দিচ্ছি, যেটাকে আমরা শোল্ডার জয়েন্ট বলে থাকি। তো এখানে দুইটা সেলাই দিয়ে ওই জয়েন্টটা দিয়ে দেবেন। এরপর এখন আমরা নিচের পার্টটা জয়েন করব। এই যে আমরা দেড় পার্ট নিয়েছিলাম কাটিং করার সময় একটা সাইডের জন্য, মানে একটা পার্ট পুরোটা আর একটার জন্য হাফ, তো এটাতে একটার সাথে একটা জয়েন করে নিতে হবে, হাফ পার্টটার সাথে পুরা পার্টটা। তো আমি এখানে দুইটা সেলাই দিয়ে জয়েন্টটা করে নিচ্ছি বেসিক্যালি।
তো এই জয়েন্টটা শেষ হয়ে যাওয়ার পরে এখন আমরা কি করব, যে বোর্ডে আছে বোর্ডের সাথে এটা কুচি করে লাগাবো। এই জয়েন্টটা দেওয়ার সময় এই যে এখানে মেন পিঠটাকে, মানে উল্টা পিঠ না, মেন পিঠটাকে উপরে রেখে তারপরে যে নিচের বডিটা সেটাকে উল্টা বাজ করে, মানে উল্টা পিঠ থেকে তারপরে এখানে সেলাইটা করবেন। প্রথমে 1 ইঞ্চি পরিমাণে রেখে দিবেন সোজা, তারপরে এই যে এক নিয়ম করে সুন্দর করে কুচিগুলো করবেন। তবে এই কুচিগুলো কিন্তু অনেক ঘন হবে, কুচিতে আপনি কাপড়ও দিবেন বেশি করে, আর কুচিগুলার দূরত্ব হাফ ইঞ্চি থেকে কম হবে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আমি শেষ করে আপনাকে দেখাচ্ছি। তো কুচি শেষ হয়ে গেলে যতটুকু বাড়তি অংশ যদি থাকে এটা কেটে দিবেন, আর যদি আপনার কুচিতে বরাবর হয়ে যায় কোনো অসুবিধা নাই, মানে এটা বেসিক্যালি বডির উপরে ডিপেন্ড করে, একটু বেশি থাকলে কেটে ফেলে দেবেন। এরপরে উপর থেকে একটা সেলাই দিবেন। এই যে দেখুন আমার কুচিটা একটু স্লোভাবে আস্তে আস্তে করে, মানে আস্তে আস্তে করে কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন, মানে সুন্দর একদম চমৎকার বরাবর করে, তাতে দেখতে সুন্দর লাগবে। তো এরপরে সেমভাবে প্রথমটা যেভাবে লাগাইছেন দ্বিতীয় পার্টটাও সেমভাবে এখানে জয়েন্ট লাগিয়ে দিবেন, সেমভাবে সুন্দর করে কুচি করে উপর থেকে একটা সেলাই দিয়ে শেষ করে দেবেন। তো এখন আসতেছে পকেটের পালা, সাইডে পকেট লাগাইতে হবে অবশ্যই। তো 9 ইঞ্চি লম্বা এবং পাশে 7 ইঞ্চি পরিমাণে রাখা যাইতে পারে। এই নিয়মে একটা পকেট কেটে নিচ্ছি আমি। কাটার নিয়মটা দেখতে পারেন, এভাবে এভাবে একটু রাউন্ড করে নেবেন। তো প্রথমে এই যে সামনের পাটটাকে নির্বাচন করবেন, করে এরপরে এটা ডান পাশটা এভাবে সিঙ্গেল পার্ট করে এই যে উপর থেকে কোমরের যে জয়েন্ট আছে জয়েন্টের সাথে পকেটের এই যে এটা বরাবর রাখি, তারপরে নিচে 1.5 ইঞ্চি থেকে 1 থেকে 1.5 ইঞ্চি থেকে আপনি পকেটটা শুরু করতে পারেন। তো এরপরে এই যে উপর থেকে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি আমি। সেলাইটা দেওয়া শেষে, আচ্ছা ভালো কথা, পকেটটা কিন্তু মেপে নেওয়া যাইতে পারে। আসলে আমরা দীর্ঘদিন কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এই জন্য মেপে নেই না। 5 ইঞ্চি পরিমাণে মেপে নিতে পারেন আপনি, এর থেকে কম বেশি আপনার প্রয়োজন অনুপাতে করবেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে এই যে মার্কটা আমি করেছি, এটা কিন্তু কোনা করে সোজা করে বেরিয়ে আসবেন, বাঁকার তেরা করে বের হবেন না, সোজা করে সেলাই করে বের হয়ে আসবেন। এরপরে কোনাগুলো যেভাবে কেটে দিতে হবে, দিয়ে এরপরে এই পকেটের পার্টটাকে এবার দেখেন ভিতরে উপর দিকে ভাঙতে হবে, ভেঙে একটু পরে একদম সোজা করে দেবেন এখান থেকে। এরপর একদম কিনারাতে একটা সেলাই দেবেন। এখানে সেলাই দুই রকম করে দেওয়া যায়, একদম কিনারে কিনারে সেলাই দেওয়া যেতে পারে, আবার একটু দূরে আমি যেটা যেভাবে এখন দিচ্ছি যে একটু দূরে দেওয়া যেতে পারে, এভাবে আরেক রকম সুন্দর লাগে। ব্যাস, এবার পকেটের দ্বিতীয় পার্টটা নেবেন। আমি কিন্তু পকেট কিন্তু দুইটা পার্ট কেটেছি এই সময়, এই যে এরকম দুইটা পার্ট থাকে। তো এই সেকেন্ড পার্টটাকে নিচে রেখে তারপরে এই যে নিচ দিক থেকে প্রথমে একটা সেলাই দিয়ে আসবেন। এইভাবে সেলাইটা এখন আমি যেভাবে দিচ্ছি এই নিয়মে দিলে সেলাইটা মানে একেবারে পাকা হয়ে যাবে আর কি। আর সেকেন্ড টাইম এটাতে আপনি টরি কাপড় দিয়েও এই নিয়মে করতে পারবেন, মানে আর ওভারলকের প্রয়োজন হয় না। এরপরে এটাকে এভাবে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে নিয়ে তারপরে আবার এই কিনারাতে একদম কিনারা থেকে 1-2 সুতা ভিতরের দিকে আর একটা সেলাই দিয়ে দিবেন। ব্যাস, আমাদের পকেট সেলাই শেষ। এরপরে সাইডটা জয়েন করার সময় পকেটের বাকি জয়েন্টগুলো হয়ে যাবে। এখন সাইড জয়েন করতেছি আমি।
আগের মার্জিন করাই আছে, সেই মার্জিন উপরে সেলাই করে দিচ্ছি এখানে। তো এই যে এদিক থেকে একটু মেলাবেন, আমি দেখাচ্ছি, নিচ থেকে এটা বরাবর করে তারপরে পকেটের এই অংশটা এদিক থেকে টেনে মিলিয়ে দিবেন। তবে এই সেলাইটা দেওয়ার ক্ষেত্রে এই যে দেখেন, এই পকেটের একদম এই কোনায় যাতে সেলাইটা হয়, ঠিক আছে। আর এদিক থেকে মানে নিচের পার্টটার উপরে সেলাই কিন্তু পড়বে না, এটার ভিতরের দিকে একটু ঢুকিয়ে দিয়ে তারপরে সেলাইটা দিবেন, কারণ যদি নিচের পার্টটা সেলাই পড়ে যায় তাহলে তো আর পকেটেই হাত দেওয়া যাবে না। যাই হোক, তো এরপরে এখানে দুইটা সেলাই দিয়ে দিবেন এই সাইডে। এই যে পকেট আমাদের রেডি। সেমভাবে ওই পাশটাতেও দুইটা সেলাই দিয়ে মানে জয়েন্টটা দিয়ে দিবেন। জয়েন্টে দুইটা সেলাই হয়, আপনারা জানেন হয়তো। তো এরপরে নিচের বর্ডারটা, তো নিচের বর্ডারটা প্রথমে একটা ভাঙা দিয়ে তারপরে 1 ইঞ্চি চওড়া পরিমাণে রেখে আরেকটা ভাঙা দেওয়া যেতে পারে। আবার আপনি চাইলে এটা হাফ ইঞ্চি পরিমাণে চওড়া দিয়ে তৈরি করতে পারেন, মানে আপনার পছন্দ, আপনি নিচের বর্ডারটা কতটুকু বা কেমন দিবেন সেটার উপরে ডিপেন্ড করে। তবে আমি আমার নেক্সট ভিডিওটাতে কিন্তু ওই যে বেল্ট, করস বেল্ট এগুলার ভিডিও আপলোড করব। তো আপনি যদি বেল্ট এবং করস বেল্ট বানানো দেখতে চান তাহলে সেটা কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ওই পরের ভিডিওটা পেয়ে যাবেন। এখানে আমি 2.5 ইঞ্চি চওড়া পরিমাণে একটা কাপড় নিয়েছি, নিয়ে এটা মূলত হাতার জন্য, হাতার ডিজাইনটার জন্য এটা সুন্দর লাগবে এই জন্য দিচ্ছি আমি। তো প্রথমে যে উপর থেকে হাফ ইঞ্চি চওড়া সেলাই রেখে একটা সেলাই দিয়ে দিবেন। তারপরে এটাকে একটু ভাঙবেন, এই যে হাফ ইঞ্চির মতো করে বা একটু বেশি করে ভেঙে আরেকটা ভাঙা দিয়ে বরাবর করে মানে সেলাইটা ডেকে দিয়ে তারপরে উপর থেকে সেলাইটা দিয়ে দিবেন। দুইটা সেলাই দিয়ে দেওয়া যেতে পারে। দিয়ে তারপরে কি করবেন, হাতার মুখটা মেপে হাতাটা লাগিয়ে নেবেন। আচ্ছা, আমি এই ফাঁকে আপনাকে বলতে চাইতেছি যে আমি কিন্তু নেক্সট ভিডিওতে যে বেল্ট এবং করস বেল্ট তৈরি করা দেখাবো। এর পরের ভিডিওতে ছেলেদের জন্য কিভাবে স্কুলের শার্ট বানাইবেন সেটার ভিডিও আপলোড করব। তারপরে দিয়ে স্কুল ড্রেসের আরও অনেকগুলো নিয়ম থাকতে পারে, সকল নিয়ম, সকল সিস্টেম, খুঁটিনাটি যা যা আছে আমি সকল কিছু কভার করার চেষ্টা করব, যাতে আমি চেষ্টা করতেছি আমার চ্যানেলটাতে আপনারা ফুল কমপ্লিট প্যাকেজ যাতে পান। মানে হলো যে সকল ধরনের ভিডিও আপনার যে নিত্যদিনের প্রয়োজনে যত পোশাক আছে সকল কিছুর ভিডিও যাতে এক চ্যানেলে পান, ওইভাবে আমি চেষ্টা করতেছি সকল ধরনের জিনিসের উপরে আমি ভিডিও বানাইতে। তো অবশ্যই এই জন্য ভিডিওগুলো বানাইতে একটু সময় তো লাগবেই। এবং চ্যানেলে বিভিন্ন জিনিসের উপরে কিন্তু আমি প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, মানে একটা প্লে লিস্টে আপনি যেই ধরনের ভিডিও চান, সেটা কামিজ হইতে পারে, সালোয়ার হইতে পারে, এটার উপর অনেক ধরনের অনেকগুলো ভিডিও থাকবে, অনেক ধরনের ডিজাইনের ভিডিও থাকবে। তো যেটা আপনার সাথে মানানসই আপনি সেটা অনুপাতে ভিডিও দেখতে পারেন। তো এখন এটা কিন্তু ওই যে শোল্ডারের উপরে এবং কোমরে যে ফিতা হয়ে থাকে সাধারণত বেল্ট এবং করস বেল্টগুলো লাগানোর জন্য, সেগুলোই আমি বানাচ্ছি। তো এখানে চারটা লাগবে বেসিক্যালি, শোল্ডারের জন্য দুইটা, নিচে কোমরের জন্য দুইটা, দুইটা ছোট দুইটা বড় এভাবে। তো আমি এখানে এই সেন্টারটা ঠিক করে নিলাম, এটা শোল্ডারের উপরে। তো এখানে এই শোল্ডারের উপরে আপনি প্রথমে কি করবেন, এই যে এখানে এই উপর দিক থেকে এখানে সেলাই করে লাগিয়ে দিয়ে একটা মানে একটা সেলাই দিয়ে আটকে রাখবেন এখানে। তারপরে আমরা এখন কি করব, এই যে হাতাটা আছে হাতাটা জয়েন করে দেবো। হাতা জয়েন করার জন্য নিজের নিচে যে জয়েন্ট আছে জয়েন্টের সাথে জয়েন্ট মিলাবো। এটা কিন্তু ওই যে বোর্ডের জয়েন্টের সাথে জয়েন্টটা মিলিয়ে তারপরে সিম্পলে দুইটা সেলাই দিয়ে হাতাটা লাগিয়ে নিব। তো এই সেলাইটা শেষে কিন্তু ছোট্ট একটু আরেকটু কাজ আছে, আমি দেখাচ্ছি সেটা আপনাকে। অনেকের সাধারণত ছোট মেয়েদের শোল্ডার একটু ছোট হয়, কিন্তু এই যে ক্রস বেল্টটা কিন্তু তার থেকে একটু চড়া দেওয়া লাগে। তো এই জন্য এটা একটু নিচের দিকে এনে এই যে একটু নিচের দিকে একটু সেলাই দিয়ে দিবেন, তাহলে ক্রস বেল্টটা লাগানোর ক্ষেত্রে তখন এটা আর মানে কি হয়, এটাকে মানে বরাবর ক্রস বেল্টের সাথে মাপের সাথে মিলবে। এই যেভাবে এখানে আমি একটু লাগিয়ে দিচ্ছি যাতে কলার লাগানোর সময় অ্যাকুরেট থাকে, যেভাবে আমাদের ক্রস বেল্টের জন্য এটা। তো এখন আমি কলার কেটে নেব। তো কলার কাটার জন্য আমি যে মাপে বানিয়েছি এই মাপের জন্য 13 ইঞ্চি বা 12.5 ইঞ্চি পরিমাণে কলার যথেষ্ট, যেহেতু চেইনের সাথে কলার দেবো। এরপরে চড়াতে 1 ইঞ্চি পরিমাণে নিয়ে একটু শেপ দিয়ে এরপরে কেটে নিচ্ছি আমি। তো এই বক্রমটা আমি সাধারণত আয়রন করে বা ইস্ত্রি করে তারপরে বসিয়ে দেবো। এটা ঘামওয়ালা বক্রম, আপনি যদি নর্মাল বক্রম ইউজ করেন সেটাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো নর্মাল বক্রম হলে এই যে এখন এভাবে বসে আমি এটা কিন্তু এখন বসিয়ে নিয়েছি। নর্মাল বক্রম হলে কিন্তু উপরে মানে বক্রমের এখন আমি যে এখানে সেলাইটা দিচ্ছি এই কিনারাতে এভাবে সেলাই দিবে নেই। যদি নর্মাল বক্রম হয় তাহলে ওই কিনারাতেও আগে একটা পাতলা সেলাই দিয়ে নেবেন, যাতে আপনি পরে সেলাইটা খুলে ফেলতে পারেন। আমি আমার অন্যান্য অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি ওই নিয়মটা। তো এখন এখানে এই যে কলারটা যেহেতু জয়েন করব, তো এই সেলাইটা কিন্তু বক্রমের নিচে হবে, মানে বক্রমের উপরে সেলাইটা হবে না, একদম বক্রমের কিনারে কিনারে সেলাইটা হবে। দিয়ে ব্যাক স্টেপ দিয়ে তারপরে চারপাশে কেটে নেবেন 2 সুতা পরিমাণে সেলাই রায় রেখে, মানে বাড়তি কাপড় রেখে এরপরে কেটে নেবেন। উপর দিক থেকে এই যে কয়েকটা কাট লাগাই দিতে হবে কলারটা ভালো করে উল্টানোর জন্য। এরপরে একটা সেন্টার কাট লাগানো যেতে পারে, এই যে এটা নিচে হয়েছে। এখন আমরা যে ফ্রক আছে ফ্রকের সাথে এটা মিলিয়ে নিব, মিলিয়ে নিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু এখানে একটু ছাঁটাই করে দেব। বরাবর হয়ে গেলে এই যে বরাবর হয়ে গেলে এখন ব্যাস ওকে। এবার কলারটাকে এভাবে উল্টিয়ে নেওয়া যেতে পারে। উল্টে নিয়ে দেখেন এখানে জয়েন করার ক্ষেত্রে বডির সাথে একটা ভালো করে খেয়াল করেন, এখানে যে নিচে মানে এই যে জামাটাকে আমি উল্টা করে রেখেছি, উল্টা সাইড থেকে কলারের আগে একটা পাশ 1 ইঞ্চি পরিমাণে একটু আগে জয়েন করে নেবেন। এরপরে দ্বিতীয় পাশ থেকে এই যে দ্বিতীয় পাশ থেকে আপনি পুরা এবার জয়েন্ট মানে সেলাইটা লাগিয়ে দিয়ে যাবেন। এই যে এভাবে ব্যাস হয়ে গেছে। আগে ওই পাশে একটু 1 ইঞ্চি লাগিয়ে দিয়েছি এই জন্য যাতে আপনার মানে কলারটা শেষের দিকে গিয়ে কম বড় ছোট না হয়। তবে ফ্রকটি যদি বানাইতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন। আর যদি ভিডিওটা 2-3 বার দেখেন তাহলে কিন্তু একদম আপনার কাছে সকল কিছু ফানের মতো ক্লিয়ার হয়ে যাবে, আপনি বুঝে যাবেন। আর যখন ভিডিওটা সেভ করে রাখবেন তখন আপনি এটা দেখে দেখে তৈরি করতে পারবেন, তখন ভুল হওয়ার চান্স কিন্তু খুব একটা আর থাকে না। দেখে দেখে তৈরি করবেন, অসুবিধা নেই। এভাবে আমার মনে হয় যেন সব থেকে সেরা হবে। আপনি ভিডিওটা সেভ করে রাখেন, পরবর্তীতে হয়তো হারিয়ে যেতে পারে, সেভ করে রাখেন। তো এখন আমি বক্রমের এই যে একদম কিনারে কিনারে একটা সেলাই দেওয়ার পরে আমাদের যে ফ্রকটা, স্কুল ফ্রকটা, এটা অলমোস্ট শেষ হয়ে যাবে। কিন্তু এখানে একটু ফিতা লাগাইতে হবে বেল্ট লাগানোর জন্য। তো এখানে যদি আপনি চারটা ফিতা দিতে চান তাহলে এই যে এখানে একটা আর এখানে একটা, সেমভাবে অপর পিঠে দুইটা, এই পাশে দুইটা ওই পাশে দুইটা, ব্যাস চারটা। আর না হয় আরেকটা নিয়ম আছে, দুই সাইডে দুইটা লাগিয়ে দিলে তাতেও কিন্তু হয়। তো আমি দুই পাশে দুইটা লাগিয়ে দিচ্ছি। এটা 3.5 ইঞ্চি বা 3.25 ইঞ্চি পরিমাণে লম্বা নিলেই হয়ে যাবে। তো এটাকে ব্যাস এই যে আপনি এভাবে একটা মাথাকে মানে ভিতরের দিকে দিয়ে এভাবে ব্যাস সেলাই করে দিয়ে জয়েন্ট লাগিয়ে দিবেন, খুব বেসিকভাবে শেষ। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, একটা শেয়ারও করতে পারেন, আর পরবর্তী ভিডিও কী নিয়ে চান সেটা লিখে একটা কমেন্টও করতে পারেন। আল্লাহ হাফেজ।